জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনকালীন সরকার। এরপর জানিয়ে দেব শাপলা চত্বরের পুনরাবৃত্তি চায় না আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশের নির্বাচন নিয়ে আবারও মন্তব্য যুক্তরাষ্ট্রের। এরপর জানিয়ে দেব বিএনপি আওয়ামী লীগ পাল্টাপাল্টি সমাবেশ, বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর অবস্থানে থাকবে পুলিশ। এবং জানিয়ে দেব 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে টানা কর্মসূচি, ঢাকায় মহাসমাবেশ থেকে ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দেবে সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে বলছে ফয়জুল করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচনকালীন সরকার। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বাকি মাত্র 5 মাস। সংবিধান অনুযায়ী এই সরকারের মেয়াদ 2 মাসেরও কম সময়। এরপরই গঠন করা হবে নির্বাচনকালীন সরকার। 2023 সালের শেষ দিকে বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে সাংবিধানিক বাধ্যবাধকতা রয়েছে। 2018 সালের 30শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। তারই ধারাবাহিকতায় 2023 সালের ডিসেম্বরে অথবা 2024 সালের জানুয়ারি মাসের মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। ইতিমধ্যে আসছে 2024 সালের জানুয়ারি মাসেই দ্বাদশ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে সূত্র। সূত্রটি বলছে, আসছে নতুন বছরের প্রথম মাসে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি গ্রহণ করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। বিভিন্ন সূত্রগুলো বলছে, সরকার এখন নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহেই নির্বাচনকালীন সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন এগিয়ে আনার ব্যাপারে গুঞ্জন শোনা গেলেও সরকারের নীতি নির্ধারক মহলে কোনো কারণেই নির্বাচন এগিয়ে আনার কোনো পরিকল্পনা নেই। বরং জানুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন করার পরিকল্পনা নিয়েই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার এগুচ্ছে। আর সেই হিসেবে নির্বাচন কমিশন আগামী অক্টোবর মাসে নির্বাচনী তফসিল ঘোষণা করতে পারে বলেই ধারণা করা হচ্ছে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে প্রধান নির্বাচন কমিশনার মহামান্য রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে এই নির্বাচনের তফসিল ঘোষণা করতে পারেন। এই নির্বাচনী তফসিল ঘোষণা করার সাথে সাথেই বর্তমান মন্ত্রিসভার আকার ছোট করে একটি নির্বাচনকালীন সরকার বা নির্বাচনকালীন মন্ত্রিসভা গঠন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা বলেছেন, শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তাতে কোনো সন্দেহ নেই। তবে মন্ত্রিসভা সংকুচিত হবে। মন্ত্রিসভার গঠন অবয়ব কী রকম হবে তা নিয়ে দুটি পরিকল্পনা আওয়ামী লীগের রয়েছে। তার মধ্যে একটি হলো, শেষ পর্যন্ত যদি বিএনপি নির্বাচনে আসে তাহলে নির্বাচনকালীন মন্ত্রিসভা হবে একরকম। সেই মন্ত্রিসভায় অনেক হেভিওয়েট মুখ দেখা যেতে পারে। আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, বেগম মতিয়া চৌধুরীকে এই মন্ত্রিসভায় নিয়ে আসা হবে, কারণ সেখানে নির্বাচনের পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতি মোকাবেলা করাও একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
শাপলা চত্বরের পুনরাবৃত্তি চায় না আওয়ামী লীগ। রাজপথের দখল ছাড়বে না আওয়ামী লীগ। তারা মনে করছে সরকারের পতন ও জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুলের লক্ষ্যে ২৭ জুলাই বিএনপি ঢাকায় মহাসমাবেশ ডেকেছে। ২০১৩ সালের মে মাসে রাজধানীর শাপলা চত্বরের হেফাজতে ইসলামের নেতাকর্মীরা অবস্থান নিয়ে সরকারের পতন ঘটানোর যে চেষ্টা চালিয়েছিল তাও মাথায় আছে আওয়ামী লীগের নীতি নির্ধারকদের। এসব বিষয় সামনে রেখেই ২৭ জুলাই বৃহস্পতিবার ঢাকায় বিএনপির মহাসমাবেশের দিন তিন সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের ব্যানারে পাল্টা কর্মসূচি দেওয়া হয়েছে। এদিন শাসক দল ঢাকায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক জামায়াতের লক্ষ্য নির্ধারণ করেছে। এ নিয়ে চলছে সর্বাত্মক প্রস্তুতি। এছাড়াও বিএনপিকে প্রতিহত করতে আওয়ামী লীগের পক্ষ থেকেও কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত হয়েছে। বিএনপির পরবর্তী পদক্ষেপ দেখে তারা সেই কর্মসূচি ঘোষণা করবে। জানা যায়, বিএনপির মহাসমাবেশ ঘিরে ঢাকার পার্শ্ববর্তী জেলাগুলো থেকে নেতাকর্মীরা আসবে বলে মনে করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা পথে বা ঢাকার কোনো স্থানে যাতে বসে পড়তে না পারে সে ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখবেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও এ ব্যাপারে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতারা সোমবার সংবাদ সম্মেলনে তাদের সমাবেশের প্রস্তুতি সম্পর্কে গণমাধ্যমকে অবহিত করেন। বিএনপির পাল্টা সমাবেশ করছেন কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল বলেন, রাজনৈতিক দল হিসেবে সহাবস্থানে থেকে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। এর আগে লিখিত বক্তব্যে যুবলীগের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনে নিশ্চিত পরাজয় জেনে দেশবিরোধী চক্র প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আবারও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। অগ্নিহত্যার ড্রেস রিহার্সেল হিসাবে তারা রাজধানীর অন্যতম বিদ্যাপীঠ বাংলা কলেজের সাধারণ শিক্ষার্থীর উপর অতর্কিত হামলা চালিয়েছে। বাংলাদেশের নির্বাচন নিয়ে আবারও মন্তব্য যুক্তরাষ্ট্রের। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নিয়ে ফের মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশে আলাদা করে কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নেবে না যুক্তরাষ্ট্র। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে ব্রিফিংয়ে বিস্তারিত তুলে ধরা হয়েছে। সংবাদ সম্মেলনে ম্যাথিউ মিলারের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক কর্মীর কানাডায় আশ্রয় না পাওয়া এবং অতীতে বিএনপির রাজনৈতিক সহিংসতায় জড়িয়ে পড়ার বিষয়ে জানতে চাওয়া হয়। মিলারকে এক সাংবাদিক বলেন, কানাডার ফেডারেল আদালত বিএনপির সঙ্গে যুক্ত একজন কর্মীর আশ্রয় আবেদন খারিজ করে দিয়েছে এবং দলটিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। বাংলাদেশের পর্যবেক্ষকরা বলছেন, বিএনপি অতীতে রাজনৈতিক সহিংসতায় জড়িত হয়েছে, বিশেষ করে ২০১৪ সালে। সে সময় জাতীয় নির্বাচনের সময় বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি করেছিল। এবারও বাংলাদেশের পরবর্তী জাতীয় নির্বাচনের এগিয়ে আসার সঙ্গে সঙ্গে বিএনপি সহিংসতা শুরু করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছে ক্ষমতাসীন দল। এ বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমার পর্যবেক্ষণ হচ্ছে আমরা বাংলাদেশ বা বিশ্বের অন্য কোনো দেশে বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নেইনি, কিন্তু আমরা বিশ্বাস করি বাংলাদেশ সহ বিশ্বের সব দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত।
বিএনপি আওয়ামী লীগ পাল্টাপাল্টি সমাবেশ, বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর অবস্থানে থাকবে পুলিশ। সরকারের পদত্যাগ, বর্তমান সংসদ বিলুপ্ত, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ এক দফা দাবি আদায়ে ২৭ জুলাই মহাসমাবেশের ঘোষণা দিয়েছে বিএনপি। একই দিন আওয়ামী লীগ, যুবলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারুণ্যের জয়যাত্রা সমাবেশ করার ঘোষণা দিয়েছে। পাল্টা পাল্টি সমাবেশকে কেন্দ্র করে বিশৃঙ্খলা ঠেকাতে কঠোর অবস্থানে থাকবে পুলিশ। রাজধানী সহ সারা দেশ সড়ক, মহাসড়ক ও নৌপথে পোশাকে পাশাপাশি সাদা পোশাকে দায়িত্ব পালন করবে পুলিশ। এছাড়াও পুরনো মামলার আসামিদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযানের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তা সময়ের আলোকে জানিয়েছেন। এ প্রসঙ্গে পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সময়ের আলোকে বলেন, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঠেকাতে প্রস্তুত রয়েছে পুলিশ। সমাবেশের নামে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা বা উস্কানিমূলক ঘটনা না ঘটে তার জন্য রাজনৈতিক দলগুলোকে সতর্ক করা হয়েছে। এরপরও যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, বিএনপির সমাবেশে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে। গোয়েন্দা সূত্র জানায়, ২৭ জুলাই বিএনপির সমাবেশে একাট্টা থাকবে জামায়াত শিবির ও হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। সরকারের পদত্যাগ দাবিতে সমাবেশে বাধাগ্রস্ত হলে সহিংসতারও আভাস পাচ্ছে গোয়েন্দারা। পুলিশের একাধিক সূত্র জানিয়েছে, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা ওয়ারেন্টভুক্ত আসামিদের ধরপাকড় করতে আগামীকাল বুধবার থেকেই সাঁড়াশি অভিযানে নামবে পুলিশ। হাইওয়ে পুলিশ প্রধান অতিরিক্ত আইজিপি শাহাবুদ্দিন খান সময়ের আলোকে বলেন, সমাবেশ ঘিরে হাইওয়েতে জেলা পুলিশের সঙ্গে সমন্বয় করে হাইওয়ে পুলিশও নিরাপত্তা দেবে, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়ে টানা কর্মসূচি, ঢাকায় মহাসমাবেশ থেকে ঘোষণা। সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের এক দফা দাবি আদায়ে আগামী ২৭ জুলাই বৃহস্পতিবার ঢাকায় মহাসমাবেশ ডেকেছে বিএনপি। সেই সমাবেশ থেকে দাবি মানতে সরকারকে ২ দিনের আলটিমেটাম দিতে যাচ্ছে দলটি। এ সময় এর মধ্যে সরকারের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া না গেলে আগামী ৩০ জুলাই রোববার থেকে ঢাকায় টানা কর্মসূচিতে যেতে পারে বিএনপি ও যুগপতের শরিকরা। এ কর্মসূচির মধ্যে থাকবে বিক্ষোভ, সমাবেশ, অবস্থান। আগস্টের ১০ তারিখ পর্যন্ত এ কর্মসূচি চলতে পারে। এ সময়ের মধ্যে ঢাকায় একাধিক স্থানে সমাবেশের কর্মসূচি আসতে পারে। বিএনপি ও শরিকদের মধ্যে আলোচনায় এ ব্যাপারে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। সরকারের আচরণ সহ সার্বিক পরিবেশ পরিস্থিতি বিবেচনায় মহাসমাবেশের আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সিদ্ধান্ত অনুযায়ী ১৫ই আগস্ট জাতীয় শোক দিবসের কারণে এক দফার কর্মসূচি সাময়িক স্থগিত রাখবে বিএনপি ও শরিকরা। এ সময়ের মধ্যেও ক্ষমতাসীনরা সাড়া না দিলে ২০শে আগস্ট থেকে ফের লাগাতার কর্মসূচিতে যেতে পারে বিএনপি। সূত্র বলছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে। এ সময় ঢাকায় ঘেরাওয়ের সঙ্গে টানা অবস্থানের কর্মসূচি দিয়ে আন্দোলনকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে চাইবে দলটি, যে লক্ষ্যে কর্মপরিকল্পনা সাজিয়েছে বিএনপির হাইকমান্ড।
এই সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে হবে বলছে ফয়জুল করিম। চলমান রাজনৈতিক সংকট উত্তরণে সংসদ ভেঙে দিয়ে জাতীয় সরকারের অধীনে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ওলামাদের ঐক্যবদ্ধ হয়ে এ সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে। সরকার জনগণের ভোটাধিকার ও নাগরিক অধিকার হত্যা করেছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা প্রেমী, তাই তারা ক্ষমতায় থাকার জন্য মরিয়া হয়ে উঠেছে। সোমবার বিকেল 3টায় খুলনার খলিশপুর গোয়ালখালী সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ ফাউন্ডেশন মিলনায়তনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ খুলনা মহানগর ও জেলা শাখার উদ্যোগে আয়োজিত ওলামা সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি ফয়জুল করিম বলেন, দেশে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রয়োজন। দেশে এখন কোথাও কোনো জবাবদিহিতা নেই, ভেঙে পড়েছে chain of command. Barishal O Khulna city কর্পোরেশনের নির্বাচনে দলীয় সরকারের আমলের নির্বাচন দিয়ে সুষ্ঠু নির্বাচন পরিচালনা করা সম্ভব হয়নি। তিনি অবিলম্বে প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগ সহ জাতীয় সরকার গঠন করে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি করছি।